শটে রোহিত, ও শটে রোহিত, ও মিস করে ফেললো। শটে মারিও ভালো গোল করলো। তো ভাইটাল শট, একদিকে ইমানুয়েল একদিকে শঙ্কর। শটে ইমানুয়েল, সেভ হয়ে গেল, সেভ করে দিল, সেভ করে দিল গোলকিপার শঙ্কর। শুরু হচ্ছে ফাইনাল খেলার টাইব্রেকার। একদিকে আছে তোমার দাস গ্রুপ বর্ধমান, আর এদিকে আছে ওম গ্রুপ নিমতলা। দাস গ্রুপ বর্ধমান তাদের ফার্স্ট শট, শটে দানিশ গোল করলো। ওম গ্রুপ তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসছে মারিও, শটে মারিও, আর এদিকে গোলকিপার রোহিত। শটে মারিও ভালো গোল করলো। দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করলো, ওয়ান ওয়ান। হ্যাঁ, রোহিত এসে শট করতে। দাস গ্রুপ বর্ধমান তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসেছে রোহিত, আর এদিকে গোলকিপারের শঙ্কর। দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় shot Das group Bardhaman, shot করতে এসেছে রোহিত, শটে রোহিত, আর এদিকে গোলকিপারে শঙ্কর। দ্বিতীয় শট দাস গ্রুপ বর্ধমান, শটে রোহিত, ও মিস করে ফেললো, মিস করে ফেললো রোহিত। চিকু আছে শট করতে। তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল দাস গ্রুপ তারা ফার্স্ট শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে ফেলে। ওম গ্রুপ তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শট করতে এসছে চিকু, শটে চিকু এবং এদিকে গোলকিপারে রোহিত। এবং চিকু কিন্তু এই টুর্নামেন্টে টোটাল পাঁচটা গোল কিন্তু করে ফেলেছে। শটে চিকু গোল করলো, গোল করলো চিকু, সেকেন্ড শটে গোল করলো ওম গ্রুপ। ইমানুয়েল যাচ্ছে শট করতে, তিন নম্বর shot, vital shot, Das group তাদের দলের শট করতে যাচ্ছে বিদেশি এক এগারো নম্বর জার্সি পরতে বিদেশি প্লেয়ার ইমানুয়েল, আর গোলকিপারে শঙ্কর। ইমানুয়েলকে কিন্তু গোল করতে হবে, এই শটে যদি গোল করতে পারে তাহলে কিন্তু টিকে থাকবে।
শটটা যদি মিস করে তাহলে কিন্তু ওম গ্রুপ তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো ভাইটাল শট, একদিকে ইমানুয়েল একদিকে শঙ্কর। শট ইমানুয়েল, সেভ হয়ে গেল, সেভ করে দিল, সেভ করে দিল গোলকিপার শঙ্কর। তো এই বছরের চ্যাম্পিয়ন, তো এই বছরের champion team Om group, runners team Das group.